নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমের একটি চাটনি বানিয়েছি। গরম থেকে কিছুটা রিলিফ পেতে এরকম চাটনি বানিয়েই নিতে পারেন। ভাতের পাতে বা যে কোনো ডিশের সঙ্গে এরকম একটু চাটনি হলে আর তো কথাই নেই, টেস্টও বদল হবে, এমনকি লুয়ের প্রকোপ থেকেও কিছুটা শরীরকে রিলিফ দেবে। সেরকমই আমি বানিয়েছি চাটনিটা। একটা আম নিয়ে নিয়েছি, এই আমটা প্রথমে ধুয়ে তারপরে কেটে নেব, পরে কিন্তু আমটা আর ধোবো না। চলুন দেখাই, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমটা কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে, খোলাটা কিন্তু ফেলিনি। এই আমগুলোই আমি দেখুন নানা রকমভাবে লম্বাভাবেও পুরো কাটতে পারেন, আমি ছোট ছোট করে কেটেছি, আচার হিসেবেও এরমভাবে বানিয়ে নিতে পারেন। প্রথমে কড়ার মধ্যে একটু সাদা তেলই যোগ করেছি আর সর্ষে যোগ করেছি এক চামচ, একটু ভাজা করে নেব। আর তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা, পাঁচটা লবঙ্গ যোগ করে দিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ। এই ছোটো এলাচগুলো একটু ফাটিয়ে দেবেন। আর দিন দুটো তেজপাতা। তেজপাতাগুলো অবশ্যই দেবেন, এগুলোর স্মেলই কিন্তু চাটনিটার স্মেলটা ধরে রাখবে। আর দালচিনি একটু দিয়ে দিলাম। আস্তে আস্তে নাড়িয়ে গরম হতে দিন। সর্ষেটা যখন ফাটবে সেক্ষেত্রে আপনি জানবেন আপনার মশলাটা পুরো রেডি। অনেক ক্ষেত্রে অনেকে পাঁচ ফোড়ন দিয়েও করতে পারেন। এই রকম হলে দেখুন গন্ধটা স্মেলটা ভালো হয়। আমি এই জন্য এইভাবেই ভেজে করি। আর সব ক্ষেত্রে তেতোটা হয়তো মুখে লাগলে অনেকে খেতে চান না, এইভাবে করে দেখবেন, আশা করি টেস্টটা একদম অন্যরকম হবে। আমগুলো এবার যোগ করে দিন, সমস্ত আমগুলো। এরকম বড় আম হলে একটা আমেই করতে পারেন, এই আমগুলোর একটু টকই হয় এই সময়। আর দিয়ে দিন একটু লবণ। আমি সন্দক লবণ যোগ করেছি, কারণ উপোসের সময় বা নিরামিষের দিনেও খেতে পারবেন। এবার আস্তে আস্তে নাড়িয়ে দিন, কোনো রকম কিন্তু জল যোগ করবেন না। আমটা যেন ড্রাই থাকে আর আমের খোলাগুলো ফেলবেন না, তাহলে কিন্তু এই চাটনিটার সৌন্দর্যটা থাকবে না। এইবার আস্তে আস্তে দু পাঁচ মিনিট নাড়িয়ে একটুখানি চাপা দিয়ে দিন, আমের জলটা যেন বেরিয়ে যায়। দেখুন দেখতে দেখতে নাড়াতে নাড়াতে আমটা ক্রমশ কমে যাচ্ছে, মানে আমটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি একটা আম আপনাকে নাড়িয়ে চাড়িয়ে কাটে দেখিয়ে দিচ্ছি যে আমটা কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন এই আমটা এইভাবেই সেদ্ধ হয়ে যাবে, জল একদমই চলবে না। ব্যাস সেইভাবে একটু নাড়িয়ে দিলাম, আবার একটু চাপা দিয়ে দিলাম। এটা কিন্তু পাঁচ সাত মিনিটের মধ্যেই হয়ে যাবে। এবার যোগ করে দিন চিনি। প্রথমে এক বাটি চিনি দিলাম, আস্তে আস্তে চিনিটা মিশতে দিন। এই চিনিটা দিয়ে দেখুন আপনি কীরকম মিষ্টিটা খেতে চান। আমটা যদি খুব বেশি টক হয়, আপনি যদি টক মিষ্টি খেতে যান তাহলে অল্প চিনি দিয়েই এইভাবে নাড়িয়ে দিন। আর যদি বেশি টক হয় সেক্ষেত্রে আরেকটু চিনিটা যোগ করতে পারেন। অনেকে চাটনির গ্রেভিটা বেশি পছন্দ করেন, এক্ষেত্রে আরেকটু চিনি দিন। আমার বেশ টক, সেজন্য আমি আরও দু মুঠো চিনি যোগ করলাম। গ্রেভিটা বেশ চেটে চেটে খেতে ভালো লাগে, সেক্ষেত্রে আরেকটু গ্রেভি রাখার জন্য চিনিটা বাড়িয়েই দিতে পারেন। আর আস্তে করে হতে দিন। যদি চাটনি হিসেবে জেলি হিসেবে করে রাখতে চান কিছুদিন, তাহলে আরেকটু চিনির পরিমাণ বাড়িয়ে দেবেন। আর এই আমের খোলাগুলো রসের সঙ্গে মজে গিয়ে বেশ খেতে ভালো লাগে। এইভাবে হতে দিন। চিনির মিষ্টিটা আমের মধ্যে প্রবেশ করে যাচ্ছে আর আমের জলটা বাইরে চলে আসছে, যেটা দুটো মিলিয়ে থিকনেসটা বেশ, গ্রেভিটা বেশ ভালোভাবে তৈরি হয়ে যাবে। আর কিছুদিন রাখলেও থাকবে, একটু চাপা দিয়ে নিন প্রসেসিংটা হওয়ার জন্য। আমটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, অথচ ভাঙেনি। এইভাবে ধীরে ধীরে করে নিন। দেখুন গ্রেভিটা কীরকম হয়েছে। এরকম একটা চাটনি হলে যে কোনো খাবারের সঙ্গেই কিন্তু আপনার জমে যাবে। গরমের দিনে লু লাগা থেকে মুক্তি পেতে এইরকম একটা চাটনি বানিয়ে রেখে দিন, আর এক চামচ করে যা হোক খাবারের সঙ্গে নিয়ে নিলেই হলো। চলুন পরিবেশন করে দিচ্ছি। বন্ধুরা এখনই বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল আইকনটাও প্রেস করে দিন। দেখুন চাটনির থিকনেসটা কিরম হয়েছে, আর মিষ্টিটা তো বুঝতেই পারছেন। বানিয়ে নিলে আরও বুঝতে পারবেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবার হাজির হচ্ছি আপনাদের সঙ্গে। এই দুপুরে একবার আমের চাটনিটা বানিয়ে তৈরি করে নিন আর সবসময় খান। দেখতে পাচ্ছেন আমগুলো পুরো জেলির মতো, মিষ্টি ঢুকে গালে দিলে কিন্তু পুরো রসগোল্লার মতো তুলতুলে মিলিয়ে যাবে। এর সুতরাং এক চামচ চাটনিতেই আপনার সারা দিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আজ আসি।